নমস্কার, জেটিস কিচেনে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো ভর্তা চিকেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াইটা গরম করে দিয়ে দিলাম জল, দিলাম তার মধ্যে তেজপাতা, দুটো লং, দুটো এলাচ, কয়েকটা গোলমরিচ। আপনারা চাইলে দারচিনিও ব্যবহার করতে পারেন। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো মাংস। মাংসটা আমি ছোট পিস ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় পিসের ব্যবহারও করতে পারেন। তাড়াতাড়ি যেন সিদ্ধ হয় সেই জন্য কিন্তু এই ছোট পিসগুলো ব্যবহার করেছি। এই মাংসটার সাথে আমি দিয়ে দেব দুটো ডিম সিদ্ধ হওয়ার জন্য, কারণ ডিম সিদ্ধরও প্রয়োজন, একসাথেই তাহলে সিদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং এই মাংসের উপর যে ফেনাগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে তুলে ফেলে দিতে হবে। এরপর মাংসটা সিদ্ধ হয়ে গেলে জল ঝেড়ে তুলে নেব। এরপর একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম বাটার, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। বাটারটা গলে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ এবং পেঁয়াজটা ভেজে নিতে হবে যতক্ষণ না পিঙ্ক কালার হয়ে আসে, বেশি কিন্তু ভাজা চলবে না। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন এবং হাফ ইঞ্চের মতো আদা কুচি এবং এখানে এটাকে দু মিনিটের জন্য ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাজু, আট থেকে নটা কাজু দিয়েছি। কাজুটা দিয়েও কিন্তু দু মিনিটের মতো ভাজতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম একটা বড় টমেটো, পাকা টমেটো দিয়েছি লাল রঙের, কাঁচা কিন্তু দেবেন না। টমেটোটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। যখন দেখবেন তেল ছেড়ে আসছে তখন কিন্তু সিদ্ধ করছিলাম যেই জলটাতে, সেই জলটা কিন্তু আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে, জলটা কিন্তু ফেলে দেবেন না। এবং ভালো করে আমাদেরকে এখানে এই পেঁয়াজগুলোর সাথে মশলাটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমরা মাংসটাকে ছাড়িয়ে নেব। চলুন মাংসটা ছাড়িয়ে নিই এবং এটা ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। আমরা এখানে হাতের সাহায্যে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, একটু ছোট ছোট পিস করছি। আপনারা যদি চান কাটা ব্যবহার না করতে পারেন, আবার অনেকে আমরা কাটা বেশি পছন্দ করি চিকেনের, তাই কাটা যদি চান আপনারা চিকেন ভর্তাতে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। মাংসগুলো আমি এইভাবে দু হাতের সাহায্যে ছোট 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 টুকরো করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে বাটার দিলাম, বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটাকে একটু ভাজা হতে দেব। ভাজা হলে এখানে আমরা ব্যবহার করব কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। কাঁচা লঙ্কাটাকে দিয়েও কিন্তু একটু ভাজতে হবে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চ এবং দেব একটু হলুদ। এই পর্যায়ে কিন্তু হলুদ এবং লঙ্কা গুঁড়োটা দিলে গ্রেভির কালারটা ভালো আসে। এবং দিয়ে দিলাম পেস্টটা। পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর দিলাম কিছুটা পরিমাণে ওই হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে মশলাটাকে মিক্স করতে হবে। মশলাটাকে ভালো মতো কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসে। আমি এখানে কিছুটা জল ব্যবহার করেছিলাম, তারপর ফুটতে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন গ্রেভি থেকে এরপর কিন্তু তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি ব্যবহার করলাম মাংসটা। এখানে আমি মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার কারণটা জানাবো, কারণ যেন ফ্লেভারটাই মাংসের মধ্যে আসতে পারে, সেই জন্য আমি মাংসটাকে এখানে দিয়ে দিলাম। আরেকটা বল আরেকটা কথা জানাতে চাইবো, আমি কিন্তু এখানে কিছুটা জলেরও ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমি কিছুটা জলও দিলাম, কারণ আমি এখানে তিন থেকে চার মিনিট মাংসটাকে এই গ্রেভিটার সাথে দিয়ে ফুটতে দিয়েছিলাম, কারণ গ্রেভিটা যতটা টেস্ট হবে মাংসের মধ্যে ফ্লেভারটা গেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। ফুটে যাওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম গরম মশলা গুঁড়ো এবং কস্তুরি মেথি। তারপর মিক্স করে রেখে দেব কিছুক্ষণ, তিরিশ সেকেন্ডের মতো জাল দেব। এরপর অ্যাড করলাম কিছুটা দুধ। আপনারা ক্রিম ব্যবহার করতে পারেন, আমার কাছে ক্রিমটা ছিল না তাই আমি দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে দুই মিনিটের জন্য জাল দিয়েছিলাম। তারপর আমরা এখানে অ্যাড করে দেব কুচি করে রাখা ডিমটা এবং ধনে পাতা কুচি। তারপর আর কি মিক্স করে গরম গরম পরিবেশন করুন নান, পরোটা, রুটি যা কিছুর সাথে। আবার এটা কিন্তু ভাতের সাথেও ভালো খেতে লাগে। একবার অবশ্যই বাড়িতে তৈরি করুন রেসিপিটা এবং কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আমি অপেক্ষায় থাকবো আপনাদের ফিডব্যাকের। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে একবার শেয়ার করবেন।